Hare krishna সুধী ভক্তগণ, Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো আমাদের ব্রজবাসী ছোট भैया की जय। ये असली ब्रजवासी है, ठीक है। तो हमारी ब्रजवासी छोटू भैया, तो ठीक है, मैं बांग्ला में कहता हूँ, ठीक है, বাংলা ব্লগে। তো আমাদের সাথে এখানে আছে কিছু ভক্ত হায়দ্রাবাদ থেকে আর কলকাতা থেকে কিছু ভক্ত এসেছে। মাতাজিরা একটু Hare krishna দিয়ে দিন।
Hare krishna.
হরি বল। শ্রীল প্রভুপাদ কে तो এখন अभी हम कहाँ जा रहे हैं?
জয়। Barsana.
Nandgaon Barsana के फूल दर्शन करने के लिए जा रहे हैं। तो आप लोग बांग्ला समझ में नहीं आ रहा होगा जो हैदराबाद की है, তো আমি এখন आप समझा देना आपस में।
हाँ, उनको समझ
তো এখন আমরা নন্দগাঁও বর্ষানার জন্য যাচ্ছি আজকে দর্শনের জন্য, একটার আগে ফিরে আসবো। তো আমরা যত কম সময়ের মধ্যে যতগুলো করতে পারি ভগবানকে করে দেবো, এটা গ্যারান্টি তো দিচ্ছি। ওনারা শুধু দুটোর কথা ছিল, আমি যতটুকু করতে পারি পুরো করেই নেবো, এক দুটো হয়তো ছোট পড়বে। যাই হোক, তো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে হলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Hare krishna.
Hare krishna ভক্তগণ, তো এখন আমরা নন্দগ্রাম বর্ষানার দিকে আমরা বেরিয়ে পড়েছি Vrindavan থেকে। তো আমাদের সাথে এখানে দুটো ফ্যামিলি এসছে। ফ্যামিলি মানে ওরা উভয়ই ফ্রেন্ডস, ফ্রেন্ড সার্কেলের মধ্যে এবং শিক্ষাগুরু এবং ডিসাইপলের মধ্যে আছে ওনারা উভয়ই। যাই হোক, কিছু কলকাতা থেকে, কিছু হায়দ্রাবাদ থেকে। তো এখন আমরা বেরোলাম। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, ngdvrindavanvlog।
अच्छा, हमने तो नृसिंह प्रायर किया नहीं ना, एक चीज तो गलती कर लिया। चलो नृसिंहदेव की एक बार प्रायर कर लेते हैं, मैंने भूल गया। नमस्ते नरसिंहाय,
नमस्ते नरसिंहाय,
नमस्ते नरसिंहाय,
नमस्ते नरसिंहाय,
प्रहलाद लाद दाहिने,
प्रहलाद
हिरण्यकशिपुर्वक्षः
हिरण्यकशिपुर्वक्षः,
শিলাটঙ্কানকালয়ে।
ভক্তগণ, তো অবশেষে আমরা এখানে চলে এসেছি বর্ষানা ধামে। শুরু বর্ষানা ধাম থেকে করছি, পরের দিকে আমরা নন্দগ্রাম হয়ে বৃন্দাবনে ফিরে যাব। তো এখন আমরা এই মন্দিরে প্রবেশ করছি। এটি ব্যাক সাইড থেকে আমরা প্রবেশ করছি, মেন গেট দিয়ে নয়। তো
হরি বল ভক্তগণ, তো আমরা চলে এসেছি বর্ষানা ধামকে জয়, রাধা রানী কি জয়। তো ভক্তরা আসছে পিছে। আমাদের আজকে অল্প সময়ের মধ্যে একটার মধ্যে ফিরতে হবে বৃন্দাবনে। ওনাদের একটু রাধা দামোদরের একটু সেবা ছিল, তো সবাই দেখছেন তাড়াহুড়ো করে উঠছে। মাতাজি কেমন লাগছে?
krishna, बहुत अच्छा लग रहा है,
आनंद आनंद आ रहा है आपको?
बहुत ज्यादा।
माता जी हैदराबाद से है और कलकत्ता से भी है, दो टीम, उन लोग दो टीम आई है एक साथ। তো ये है ব্রহ্মাচল পর্বত, এটা হচ্ছে ব্রহ্মচল পর্বত। ব্রহ্মা এখানে কি করেছেন, তপস্যা করেছেন, এখনো করছেন। তো পুরো ব্রজমণ্ডলের মধ্যে তিনটি পর্বত, একটি হচ্ছে শিব পর্বত, একটি হচ্ছে ব্রহ্মচল পর্বত,
আরেকটি হচ্ছে বিষ্ণু পর্বত, যেটি গোবর্ধন নামে বিখ্যাত। তো এখন আমরা মন্দিরের দিকে প্রবেশ করছি, উপরের অংশ উঠছি, খুব রোদ পড়ছে প্রচুর পরিমাণে, ওনারা একটু হাঁপিয়ে পড়েছেন দেখা যাচ্ছে, সবাই নয়, এক দুজন একটু হাঁপিয়ে পড়েছেন, ওনাদের একটু অপারেশন হয়েছিল বলছে। তো যাই হোক, আপনার দর্শন করুন, কৃপা লাভ করুন। ইউটিউব থেকে যদি দেখবেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুক পেজ থেকে দেখবেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিন সবার কাছে, যাতে সবাই দর্শন করে উপকৃত হতে পারে। তো এটি হচ্ছে সেই বর্ষানা ধাম, রাধারানীর বাল্য অবস্থায় রাধারানী এই স্থানের মধ্যে উনি লালিত পালিত হয়েছেন এবং বড় হয়েছেন, সমস্ত লীলা আদিগুলো করেছেন। তবে একটি জিনিস মনে রাখবেন, রাধারানী কিন্তু বর্ষানায় কিন্তু জন্মগ্রহণ করেনি। রাধারানীর জন্ম হয়েছে কোথায়? গোকুল মহাবনের অন্তর্গত একটি গ্রাম, যে গ্রামের নাম হচ্ছে রাভেল গ্রাম। তো রাভেল, ঠিক আছে, বুঝতে পারছেন, রাভেল গ্রাম। সেই রাভেল গ্রাম নামক যেই গ্রামটি আছে সেখানে আমাদের রাধারানী জন্মগ্রহণ করেছিলেন, ওনার আবির্ভাব স্থান। তো আপনারা যখন গোকুল মহাবনের দর্শনে যাবেন তখন আপনি ওখানে দর্শন করতে পারবেন রাধারানীর লাডলি রূপ। তো যাই হোক, কৃষ্ণের বাড়ি ছিল সেখানে গোকুলেই, ঠিক আছে। আর কৃষ্ণ এখানে 8 কিলোমিটার দূরত্ব নন্দগ্রামে অবস্থান করছেন। তো এই হচ্ছে এখানকার বিগ্রহ রাধাকৃষ্ণ এবং ললিতা বিশাখা। আপনারা আজকে এই ভিডিও, এই ব্লগের মাধ্যমে ভালো করে দর্শন করার সুযোগ পেয়েছেন। তো এখানে অনেক দর্শনীয় স্থান আছে। এই রাধারানীর মন্দির ছাড়াও মান মন্দির আছে, দান মন্দির আছে, বিলাসগড় সাকরিগলি আছে।
यहाँ बैठ के कर लूँ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Barsana Dham কে, রাধা রানী কে। ঠিক আছে, আপনারা করে নিন। তো এই হচ্ছে বারসানা ধাম, রাধারানীর ধাম, আপনারা দর্শন করুন। আমরা খুব তাড়াহুড়োর মধ্যে আছি, আপনাদের একটু বর্ষানা ধামটা একটু দর্শন করিয়ে দিই এদিক থেকে, উপর থেকে। এখানে অনেক কিছু দর্শনের আছে।
তো এটি হচ্ছে রাধারানীর বর্ষানা ধাম, বর্ষানা গ্রাম। আপনারা উপর থেকে দেখছেন, খুব সুন্দর লাগছে, অপূর্ব দর্শন, অপূর্ব একদম। তো এখানে অনেক দর্শন আপনারা দর্শন করতে পারবেন, আমাদের কাছে সময় নাই, তা আমরা এখানে সব দর্শন আপনাদের করতে সামর্থ্য নেই। কেন সামর্থ্য নেই? এই জন্য যে আমাদের কাছে সময় খুব কম, একটার মধ্যে বৃন্দাবনে ফিরে যেতে হবে। আমরা বৃন্দাবন থেকে 8টার মধ্যে বেরিয়েছিলাম। তো যাই হোক, কী কী দর্শন এখানে Barsana আছে আমি একবার বলে দিই ফটাফট করে, আপনারা শুনে নিন। আপনি যেখানে অবস্থান করছেন এটা হচ্ছে ব্রহ্মচল পর্বত, রাধারানীর মন্দির। আর ওইদিকে যে মন্দিরটি দেখছেন ওই মন্দিরটির নাম হচ্ছে কৌশল বিহারী মন্দির, জয়পুরের রাজা মানসিং এবং জয়সিংয়ের নির্মিত। তার ঠিক পিছিয়ে যে জুম করেছে তার ঠিক পিছিয়ে মান মন্দির আছে। আর ওই যে ব্লু কালার যেটা দেখছেন বাঁ দিক দিয়ে সেটা হচ্ছে রমেশ বাবার গোশালা। আর তার নিচে দিয়ে রাস্তা আসছে পরিক্রমা মার্গ। আর তারপরে যে পর্বতটা দেখছেন বাঁ দিকে সেটার নাম হচ্ছে বিলাসগড়। এখানে নিচে আবার সাকরিগলি আছে যেখানে krishna এবং সখারা দই মাখন কর নিতেন। তারপর আবার এদিকে মাঝখানে মান মন্দির এবং এই যে মান মন্দির আর আপনার দানঘরের মাঝখানে আছে আপনার কি ময়ূরকুটি মন্দির। আর এই যে যেটি দেখছেন এটি হচ্ছে নতুন ওখানে একটি যে ভক্তরা যারা নিচে থেকে পায়ে হেঁটে উঠতে পারে না তাদের জন্য একটি ব্যবস্থা করা হয়েছে।
देखिए ये है वो महावर बूटे मेहंदी आलता के निशान दिखाई दे रहे हैं आपको।
हाँ,
हाँ, भादों में वामन द्वादशी के दिन भगवान श्री krishna ने ललिता सखी के साथ में विवाह किया। उनके हाथ के महावर बूटे, हाँ, उनके हाथ के महावर बूटे मेहंदी आलता के निशान है।
ये वामन द्वादशी जब भी गया।
ये बांसुरी है, ये ओम है, ये प्रेम कटारी है, ये मुकुट है। तो इनका नाम है चित्रशिला। इनको फिसलनी शिला भी बोले, रपटनी शिला भी बोले।
চিত্র বিচিত্র শিলা।
विचित्र शिला यहाँ से 20-25 कदम आगे में, ऊपर पुष्कर कुंड, उनसे आगे मानिक की शिला जिन्हें चुनरी शिला भी बोले, और लास्ट में।
তো আপনারা দেখলেন এখানের যারা পান্ডারা আছে তারাই বলে দিয়েছে এটি হচ্ছে সখীগিরি পর্বত অবস্থান করছেন। আর এখানে 56 ভোগ লাগানো হয়েছিল। এখানে শিলার মধ্যেই আপনার কাঠুরি নির্মিত হয়েছিল ভগবানের ইচ্ছাক্রমে। ললিতা সখীর সাথে এখানে কৃষ্ণের বিবাহ হয়েছিল এবং রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে আলতা পরিয়েছিলেন। এখানে এই যে এনারা ফিশিল নিয়ে খেলছে, স্লিপ খেলা, সেটি আপনি চরণ পাহাড়িতেও এই খেলাধুলোটা করতে পারবেন, এখানেও করতে পারবেন। তো তারপরে আমরা এখানে আসছি দেহকুণ্ড। এটি দেহকুণ্ডটি সম্পর্কে আপনাদের বলার জন্য এখানে অনেক সময়ের প্রয়োজন আছে, তো আমি শর্টকাট লিখেছি বলার চেষ্টা করছি। একবার নারদমুনি ব্রাহ্মণের রূপ ধারণ করে এসেছিল, ভগবানের কাছ থেকে কী চেয়েছিলেন? দান চেয়েছিলেন। বলছে আপনার সবচেয়ে প্রিয় দিয়ে দিন। তো ভগবানের সবচেয়ে প্রিয় হচ্ছে রাধারানী, আর রাধারানীকে উনি দানে দিয়ে দিয়েছিল। পরবর্তী রাধারানী অনেক অভিমান করে